আসসালামু আলাইকুম, আমি Shama পারভিন, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আমি ওবায়দ জুনিয়র হাই স্কুলের একজন সহকারী শিক্ষিকা এবং রেহান এআই টিচার ইনস্টিটিউটের একজন পার্টিসিপেন্ট। আজ আমি আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি ভিডিও পর্যালোচনা নিয়ে। এই ভিডিওটি এআই এর যুগে সাইবার নিরাপত্তা নামে দৈনন্দিন জীবনে ডেটার ক্রমবর্ধমান নিরাপদ নির্ভরতা এবং সাইবার আক্রমণ ও ডেটা লঙ্ঘনের ক্রমবর্ধমান হুমকি নিয়ে আলোচনা করে। বক্তা আদি ইরানি ডেটা নতুন সোনা হওয়ার সাথে সাথে শক্তিশালী সাইবার নিরাপত্তা ব্যবস্থার গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এখানে মূল বিষয়গুলির একটি ভাঙ্গনে দেওয়া একটি ভাঙ্গনে দেওয়া হলো ডেটা সুরক্ষার সমস্যা। লট স্বচালিত গাড়ি এবং এআই এর মতো প্রযুক্তির জন্য ডেটার ক্রমবর্ধমান নির্ভরতার সাথে হ্যাকারদের থেকেও এই ডেটার ইয়াপ এটি জরুরি ও প্রায়শই উত্তর না দেওয়াই প্রশ্ন। সাইবার নিরাপত্তা অবহেলা করা হ্যাকারদের ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে বিশাল খরচ হতে পারে। হ্যাকারদের সরঞ্জাম হিসেবে হিসেবে এআই এআই প্রায়শই উৎপাদনশীলতা বৃদ্ধিকারী হিসেবে বিবেচিত হয়। এটি হ্যাকারদের সেরা বন্ধুও হতে পারে। ম্যালওয়্যারের লেখা এআই মডেলগুলি দক্ষতার সাথে বিপজ্জনক কোড লিখতে পারে, যেমন যেমন পরিফার্মিক্স সো সো অ্যান্ড অ্যান্টিক্র্যাপ্টিং ভাইরাস, যা শনাক্ত করা কঠিন সেকেন্ড তৈরি হওয়া এই জাতীয় কোডের একটি উদাহরণ দেওয়া হয়েছে। সামাজিক প্রকৌশল হ্যাকারদের কাছে এআই এর আসল শূন্য হলো মূল্য হলো মানুষের হেরফের করার ক্ষমতা। সামাজিক প্রকৌশল আক্রমণ যাতে হ্যাকারদের বিডিং হ্যাকারদের বিডিং করার জন্য ব্যক্তি ব্যক্তিদের বাধ্য করা জড়িত ক্রমবর্ধমানভাবে প্রচলিত, যা প্রধান লঙ্ঘনের ফর্টি ওয়ান পার্সেন্ট একচল্লিশ পার্সেন্ট। ব্যক্তিগতভাবে ফিশিং এআই একটি শিকার সম্পর্কে সার্বজনীন তথ্যের ভিত্তিতে বিশ্বাসযোগ্য ফিশিং স্ক্রিপ্ট তৈরি করতে পারে, যার ফলে অত্যন্ত ব্যক্তিগতকৃত আক্রমণ হয়ে যায়, যার সাফল্যের হার আঠারো থেকে একান্ন পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। ডেটা সুরক্ষার গুরুত্ব। টয়োটার মতো অনেক বড় কোম্পানিও সাইবার নিরাপত্তা অবহেলা করেছে, যার ফলে লক্ষ লক্ষ ব্যবহারকারীদের অ্যাকাউন্টে অ্যাপস করে দীর্ঘমেয়াদী ডেটা লঙ্ঘন হয়েছে। ধন্যবাদ আমার রিভিউ ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার রিভিউ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও হাজির হবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও পর্যালোচনা নিয়ে।